আজকে সকাল থেকে উঠেই ভাবলাম যে আজকে রেকর্ডিং আছে, এখন লাঞ্চ করে আবারও এডিটিংয়ে বসবো।
একেতে গরম আর তার মধ্যে ফ্যান বন্ধ করে না ভয়েস রেকর্ড ভিডিও রেকর্ড যাই বলা হোক খুব মুশকিল করা। তো যাই হোক, আমার বাইরের ভিউ ঠিক এরকম, সেটা কোনো বড় কথা না। তো ফ্যান অ্যাকচুয়ালি এবার আমি চালাবো, এই যে রেকর্ড হলো এতক্ষণ, মানে ভয়েস রেকর্ড করলাম, ভয়েস রেকর্ড করলাম। যাই হোক, চলো এবার এডিট করবো।
তো সেই ভিডিও রেকর্ডিং করার পর আমি এডিটিং করলাম।
এ বৃষ্টি ঝড় উঠে গেছে, তো দেখো সব দেখতে পাচ্ছ কেমন ওয়েদার। বৃষ্টি বোঝা যাবে না দূর থেকে, মানে কালো তো অন্ধকার, বাট এই যে শুরু হয়ে গেছে, ধুলো ঢুকে গেছে অনেক ঘরে। তো বাকি কাজ আর কিছুই নাই সেরকম।